চুল অনেক সময় রুক্ষ হয়ে যায়, আঁচড়াতে গেলে জট পড়ে যায় অথবা চুলের আগা ফেটে যায়, চুল অনেক ড্যামেজ হয়ে যায়, স্ক্যাল্পটা ফাঁকা হয়ে যায়, চুল পড়ে। তো আপনাদের আপনারা যদি এরকম ঝলমলে উজ্জ্বল চুল পেতে চান তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। Welcome back বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে নতুন আরেকটি হেয়ার রেমেডি শেয়ার করব। তার জন্য লাগবে একটি পেঁয়াজ। পেঁয়াজের রসে রয়েছে সালফার, যা আমাদের চুলের ফলিকলে পুষ্টি যোগায়, চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমায়। আমি এবার এই পেঁয়াজটাকে ব্লেন্ড করে নেব। আর পেঁয়াজের রস যাদের স্কাল্প চুলকায় সেই চুলকানি কিন্তু দূর করতে ভীষণভাবে সাহায্য করে। এই যে দেখুন, আমি পেঁয়াজটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা এখানে যার যেরকম চুল সেই চুলের লেন্থ অনুযায়ী এখানে পেঁয়াজের রসটা নিয়ে নেবেন। তো আমি এখানে এবার পেঁয়াজের রসটাকে ছেঁকে নেব। তো আপনারা এই রেমেডি যদি সপ্তাহে দুদিন অথবা তিন দিন আপনাদের চুলে অ্যাপ্লাই করতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আমি শিওর হয়ে বলছি আপনাদের চুল পড়া কমবে। এখন তো গরম চলে এসেছে, গরমের সময় চুলের গোড়া ঘেমে যায়, তো সেই সময় দেখা যায় চুল পড়ে যায়, চুলটা আলগা হয়ে যায়, চুলে যদি খুশকি থাকে সে সময়ও কিন্তু চুল পড়ে। তো দেখুন, আমি পেঁয়াজের রসটা পেয়ে গেছি। এবার প্রথমে যেটা করতে হবে, বাটিতে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। বন্ধুরা, এই চিনি আমাদের চুলের জন্য কিন্তু ভীষণ উপকারী একটি উপাদান। আর এখানে আমি এবার দিয়ে দেব সামান্য পরিমাণ নারিকেল তেল। চিনি এবং নারিকেল তেল ভালোভাবে আমি মিশিয়ে নেব। এই চিনি আমাদের স্কাল্পের রুক্ষতা দূর করে, আমাদের স্কাল্পে যে খুশকি থাকে সেই খুশকি দূর করে এবং আমাদের স্কাল্পটা অনেক বেশি ক্লিন রাখতে সাহায্য করে। আর নারিকেল তেল আমাদের চুলের খাদ্য, আমাদের চুলে পুষ্টি যোগায়, চুলকে কালো করে নারিকেল তেল। তো দেখুন, আমি চিনিটাকে নারকেল তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি শ্যাম্পু। আপনারা যে শ্যাম্পুটা ইউজ করেন সেই শ্যাম্পুটাই এখানে দিয়ে দেবেন। এবার নারকেল তেল, চিনি আর শ্যাম্পু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আমাকে আমার মেয়েও হেল্প করছে মিশিয়ে দিতে। তো এটাকে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব আস্তে আস্তে করে সেই পেঁয়াজের জল। পেঁয়াজের যে রসটা পেয়েছি সেটা এখানে দিয়ে দেব। পেঁয়াজের রস দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নেব। সপ্তাহে দুদিন অথবা তিন দিন আপনারা যখন চুলে শ্যাম্পু করবেন সেই সময় এরকম একটি রেমেডি তৈরি করে আপনারা আপনাদের চুলে অ্যাপ্লাই করতে পারেন।
তাহলে দেখবেন আপনাদের চুলগুলো খুব দ্রুত লম্বা হবে, চুল পড়া কমবে এবং স্কাল্পে নতুন চুল গজাতে সাহায্য করবে। আপনাদের চুলের খুশকি দূর করবে। যাদের চুলের আগা ফাটা রয়েছে সেই চুলের আগা ফাটাও দূর করবে। তো দেখুন, আমি আমার মেয়ের চুলে এটা অ্যাপ্লাই করে দেব। আর আপনারা আপনাদের চুলের আগাগুলো দু মাসে একবার কেটে নেবেন, তাহলে কি হবে জানেন, আপনাদের চুলগুলো কিন্তু আগাটা ফাটা থাকবে না, আগা ফাটা দূর করবে আর চুল দ্রুত লম্বা হবে। আর এই রেমেডিগুলো একটু ধৈর্য ধরে আপনাদের অ্যাপ্লাই করতে হবে, তাহলে দেখবেন আপনারা আপনাদের চুলগুলো কতটা সুন্দর হয়। তো আমি আমার মেয়ের চুলে এবার অ্যাপ্লাই করে দেব। ওকে স্নান করিয়ে তারপরে আমি দেখাচ্ছি ওর চুলগুলো কতটা সুন্দর সিল্কি হয়েছে। তো আপনারা অ্যাপ্লাই করার আগে অবশ্যই চুলটা ভালোভাবে আঁচড়ে নেবেন আর তারপরে অ্যাপ্লাই করে দেবেন। আর চুলের আগাটা দুই মাস অন্তর একবার কেটে নেবেন, তারপরে চুলে শ্যাম্পু করে নেবেন। আর দেখুন, আমি মেয়ের চুলে শ্যাম্পু করে নিয়েছি, ওর চুলটা কতটা সুন্দর হয়েছে। আপনারা এরকম চুল পেতে চাইলে অবশ্যই এই রেমেডি একবার হলেও অ্যাপ্লাই করে দেখতে পারেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন। বাই।